ওষুধ দিলে পাঁচশো টাকা লাগবে। আপনি সাত নম্বর বেডে যেতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আসছিলাম হচ্ছে আপনার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। আহ, এখানে আমরা সবসময় আসি, আমাদের পারিবারিক অনেকেরই চিকিৎসার জন্য আমরা এখানে নিয়মিতই যাতায়াত করি। তো মোটামুটি এখানে চিকিৎসা অন্যান্য মানে আহ, সরকারি হাসপাতাল হিসেবে ভালোই, যদি হচ্ছে আহ, মোটামুটি আপনার পরিচিত জন থাকে, গাইডলাইন থাকে, তাহলে ভালোই চিকিৎসা পাওয়া যায়। তো আসলে সব সময় আসি, সব সময় চোখে দুই একটা জিনিস আহ, মানে অনিয়ম বা অন- অনিয়ম বলতে পারেন বা অসতর্কতাও বলতে পারেন বা এরকম কিছু আর কি চোখে পড়ে। আসলে অনেক সময় মন চায় যে দুই একটা কথা বলি, কিন্তু আসলে হয়ে ওঠে না বা সময় সাপেক্ষ ওইভাবে মিলে না বা বলার মতন সুযোগও থাকে না। আসলে আসলে আমরা সাধারণ মানুষদের আসলে অত কিছু বলারও থাকে না। আর আমরা তো সবাই জানি যে আসলে গভর্নমেন্ট সার্ভিসের যত কিছুই আছে সবকিছুতে আসলে আমাদেরকে একটু বেগ পেয়ে বেগ পোহাতেই হয়। এটা একবারই স্বাভাবিক বিষয়, এটা তেমন কোনো একটা বিষয় না। যদিও এখানে হাজার হাজার মানুষ আহ, প্রতিদিনই আসেন চিকিৎসা করতে, হাজার হাজার মানুষ চিকি- চিকিৎসা নিয়ে যান, অনেকে অনেক ভালো চিকিৎসাও পান। ঠিক আছে, যার কোনো মানে যার কপালে আল্লাহ যেমন রাখছে তেমনই হয়। তবে আপনার যদি আমি এতটুকু বলব যে সরকারি হাসপাতালগুলো যদি আসলে মন থেকে আহ, মানে খুব হার্ডলি ট্রাই করে, হার্ডলি সাপোর্ট করে তাদের পেশেন্ট গুলাকে, তাহলে কিন্তু আহ, আপনার প্রাইভেট যে hospital গুলো আছে এগুলোতে অনেক রোগীর পরিমাণ কমে যাবে। ঠিক আছে। তো আসলে আজকে আমি যে বিষয়ে কথা বলতে আসছি, এখানে আসার পরে হচ্ছে অনেক সময় ধরে আসলে ডাক্তারের অপেক্ষায় ছিলাম। তো এটা হচ্ছে দোতলা সোহরাওয়ার্দী মেডিকেল হাসপাতালের আহ, দোতলায়। তো আমরা হচ্ছে ডাক্তার দেখাইতে আসছিলাম। তো সেই সেই সুবাদে অনেকক্ষণ বসেছিলাম, ডাক্তার আহ, ছিল না অনেক সময় ধরে। আমরা আসছিলাম হচ্ছে বারোটা, হ্যাঁ বারোটার দিকে। তো ওই সময়টা থেকে ডাক্তার নাই, তারপরে যারা অনেকে সিরিয়ালে বসে আছে তাদেরও হচ্ছে অপেক্ষা, অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছে, ডাক্তার নাই। তো হচ্ছে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কতক্ষণ থেকে ডাক্তার নাই, তো ওনারা বলল যে আমরা দুই ঘণ্টা থেকে আসছি, কেউ আরও দুই আহ, নয়টা বাজে আসছে, এরকম বলতেছে আর কি। ডাক্তার কিন্তু নাই। তো পরক্ষণে হচ্ছে আমরা ই আমি ইয়াতে যারা হচ্ছে ম্যানেজমেন্টে আছে দোতলাতে তাদেরকে জিজ্ঞেস করলাম যে ডাক্তার কা- নাই কেন বা উনি কি আসবে কিনা, সে বিষয়ে জানতে চাইলাম। পরে ওনারা বলল যে হচ্ছে আসলে আহ, উনি তো সকালে হচ্ছে কলেজে মানে ক্লাস নেন, দেন হচ্ছে সরি, উনি বলছে যে নয়টা আটটা দ্য- নয়টা থেকে এগারোটা পর্যন্ত উনি এখানে বসেন, তারপরে হচ্ছে উনি ক্লাস নেন এবং হচ্ছে তারপরে আবার আসেন, এটা বলছে আর কি। তো আমি থাক আমি লাস্ট যতক্ষণ ছিলাম ততক্ষণে পৌনে একটা বেজে গেছে, তখনও কিন্তু ডাক্তার আসে নাই। তা আমি দেখাবো ওনার রুমটা যে হচ্ছে আপনার আহ রুমে যে কেউ নাই, সেই ডাক্তারের ওমর বিশ্বাস মেবি ওই ডাক্তারের নাম, উনি নাই। আসলে এটা আমরা জানি না, হয়তো উনি কোনো ওই হাসপাতালেরই কোনো কাজেই ছিলেন, এটা হয়তো সত্য হতে পারে। বাট আমরা ওই যে ভিতরে দেখা যাচ্ছে ম্যানেজমেন্টে যাদের যারা আছেন, ওই যে সাদা চশমা পরা, সাদা আহ স- সুন্দর করে সাদা চশমা পরা, ওনার কাছেও জিজ্ঞেস করছে, ওনার বলছে যে উনি নয়টা থেকে এগারোটা বসেন, তারপরে চলে যান, আবার হচ্ছে কলেজে ক্লাস নিয়ে তারপরে আবার আসেন। তো একটা আমি যতটুকু জানি যে সরকারি হাসপাতালে দুইটার পর আর রোগী তেমন একটা দেখা হয় না, কে জানি এখানে দেখা হয়নি। এই যে ওনারা অপেক্ষায় ছিলেন, সবাই অপেক্ষায় আছে, কেউ কেউ আগের দিনও আসছে, পায় নাই। ঠিক আছে, তো এটা একটা ভোগান্তি। আমার কথা হচ্ছে যদি ডাক্তার একটা, আমার ঘড়িতে আমি টাইমটাও দেখাইতেছিলাম, দেখছেন, তো হচ্ছে আমি হচ্ছে এটা একটা রোগীদের জন্য ভোগান্তি, অনেক অনেক দূর দূরের থেকে আসছে। আমি তো একজন এখানে একজন আছেন যে ইনি হচ্ছেন দাউদকান্দি আহ পোস্তগোলা ব্রিজের এখান থেকে আসছেন। ঠিক আছে, তো অনেক হয়রানি হয়। তো এদেরকে যদি একটু মূল্যায়ন করা হয় বা এদের যদি এই ডাক্তার না থাকে তাহলে এই ডাক্তারের টোকেন বা হচ্ছে ই আসলে এই যে দেখেন ওনার রুমটা এটা, এখানে দেখেন কেউ নাই, ওই যে ওনারা দেখাচ্ছেন, ঠিক আছে, কেউ নাই, অনেকক্ষণ থেকে এই মুরব্বীরা বসে আছেন আর কি। তো এটা আসলে খুবই দুঃখজনক যে একটা মানুষ চিকিৎসার জন্য যায়, তারা তো আসলে অসুস্থ, তারা হচ্ছে আপনার এই এত সময় বসে থাকা বা অপেক্ষা করা, বা তাদেরকে যদি একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয় তাহলে কিছু রো- রোগী বেশি দেখতে পারতেন ওনারাও। তো এই যে একটা বিষয় আসলে খুবই মানে জিনিসটা হতাশাজনক আর কি। যদি এই বিষয়গুলো একটু ম্যানেজ করেন, যারা হচ্ছেন ম্যানেজমেন্টে আছেন তারা যদি একটু মনিটরিং করেন, যদি এই ডাক্তার না থাকেন তাহলে ওনার সিরিয়ালে আসলে কাউকে না দেওয়াই বেটার, মানে রোগীদেরকে অন্য কোনো ডাক্তারের সিরিয়ালে দিলেও এটা কিন্তু ম্যানেজ করা যেতে পারতো হয়তো বা, যদি সেম সেম অপশনের ডাক্তার থাকে আর কি। ঠিক আছে, তো অনেকক্ষণ অপেক্ষা করলাম, ডাক্তার আসে নাই, সেক্ষেত্রে অনেকেই চলে গেছেন, অনেক অনেক রোগীকে আবার অন্যদিকে পাঠিয়েছেন। এর মধ্যে কেউ কেউ আবার হচ্ছে অভিযোগ করছে যে হচ্ছে আমার ভিতরে নাকি অনেক আবার বিভিন্ন বিভিন্ন ধরনের টাকা চায়। ঠিক আছে, তো এটা কতটা সত্য মিথ্যা জানি না, অনেকেই বলছেন, তার মধ্যে একজন ভিডিওতেও বলছেন। তো এখানে ফাঁকে আরেকটা বিষয় বলি, উপরে যে ফ্যান চলতেছে ওখানে আছে বা অনেক বাজেট থাকে, ওনার সন্তানকে উনি মানুষ করেন, চাইলে কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে ফ্রি ব্যবস্থা করা যেতে পারে, সমস্যা ঠিক আছে, এই জন্য বলতেছি।
আপু আপু আপনি এটা বলতে পারবেন ভিডিওতে কি কি বলছিল? সাদা সাদা চশমা পরা সাদা চশমা পরা।
পাঠাইয়া পরে পাঠাইয়া পরে করে
হ্যাঁ।
যে আমি এখান থেকে বলতেছে যে আমি এখান থেকে নিলে পাঁচশো টাকা লাগবে, সাত নম্বর পাঁচশো টাকা লাগবে, আপনি সাত নম্বর বেডে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উম, এই হলো বিষয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের আপনাদের আপনারা কি চান আপনাদের মতামত জানাবেন।
আমি দাঁড়াইছি, পরে কয় কি আপনি এখানে কি করেন? আপনি তো অমর ডাক্তারের দেখাবেন পাই না, ওই যে কালার করালো।
ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।